এরকম একটা মনের তখন আনন্দটা যেন নিরানন্দে পরিণত হয় এবং মনটা কোথাও যেন একটু খারাপ হয়ে যায় যে মালপোয়াটা দিলাম ভালো হলো না, নিশ্চয়ই কিছু কম আছে বা কোথাও কোনো খামতি রয়েছে যার জন্য ফুললো না জিনিসটা। তো সেকেন্ডটা দিয়েছি, সেকেন্ডটাও খুব সুন্দর ফুলে উঠেছে। তো এখন এই মালপোয়াগুলো ভেজে নেব। আর এইগুলো ভাজতে না প্রচুর সময় লাগে, আস্তে আস্তে করে ভাজতে হয়, তো প্রচুর সময় লাগে। ওদিকে ডালটা ভাজা হয়ে গেছে, খিচুড়িটা একটু পরে বসাবো, আগে এই মালপোয়াটা ভেজে নিই, কারণ মালপোয়া না আস্তে আস্তে করে ভাজতে হয় আর অনেকটা সময় লাগে। তো তার জন্য ভাবলাম মালপোয়াটা ভাজতে ভাজতে ময়দাটা মেখে লুচিগুলো বেলে নিই, তারপরে লুচিগুলো ভেজে নেব ওই তেলের মধ্যে। তো তার জন্য ময়দাটা মেখে লুচি, আর আমি না সব কিছু অল্প অল্প করে করছি, কারণ ঠাকুরের ভোগের জন্য তো অল্প অল্প করেই করছি, বেশি করে করতে গেলে না আরও অনেক সময় লাগবে। তো ওই কারণে আমি সব ঠাকুরের জন্য অল্প অল্প করেই করছি আর কি। বেশি পরিমাণে করতে গেলে প্রচুর সময় লাগবে, ওই কারণে সব কিছু অল্প অল্প করে যতটুকু পারবো সব করবো আর কি। তো এদিকে মালপোয়া ভাজা হচ্ছে আর এদিকে লুচিগুলো বেলে নিচ্ছি, তারপরে ভেজে নেব। বেশি তো লুচি না, তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর তারপরে একে একে সমস্ত ভোগের রান্নাগুলো সব কমপ্লিট করব। তো এখানে দেখো লুচি ভেজে নিয়েছি, আর অল্প করেই করেছি লুচি। আর এখানে মালপোয়াও ভেজে নিয়েছি। আর এখানে যে দেখো দিদা সবজি কাটছে, দিদা আমাকে আজকে অনেকটা হেল্প করে দিচ্ছে, <laughs> কারণ সবজিটা কাটতেও কিন্তু বেশ সময় লাগে। তো দিদা একটু সবজিটা কেটে দিচ্ছে দেখে তো আমার অনেকটা হেল্প হয়েছে আর কি। আর এখানে এই যে ভাজা বসিয়ে দিয়েছি, তো সবার ফার্স্ট হচ্ছে বেগুন ভাজা বসিয়েছি। তো তারপরে একে একে সমস্ত ভাজাগুলো নামিয়ে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি। পাঁচমিশালি তরকারি হয়ে গেছে। আর এখন নাড়ু করব, নারকেল আর গুড় ভালো করে খুব সুন্দর করে মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, আর এখন কড়াইতে বসিয়ে দিয়েছি। পাক আসা পর্যন্ত এটাকে একভাবে নাড়তে হবে। তো এখন নাড়ুটা করে নিচ্ছি। আর এখানে এই যে তাল, সুজি, নারকোল, চিনি, আর এখন দিয়ে দেব ময়দা। তো এইটা ভালো করে মেখে নেব। তালের বড়াও একটু করে দেব রাধা মাধবকে। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু ময়দাটা দিতে বাকি ছিল, ময়দাটাও দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে মেখে নিয়ে এটা রেডি করে নেব। সব কিছু মোটামুটি হয়েই গেছে। খিচুড়িটা নামিয়ে নেব, খিচুড়িটাও হয়ে এসছে। ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে এটা মেখে নিচ্ছি ভালো করে। তো সবশেষে তালের বড়াটাই ভাজবো, আর সব কিছুই হয়ে গেছে। আর এখানে ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, খিচুড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আর আমি খিচুড়িটা চালে ডালে হাঁড়ির মধ্যে ফুটিয়ে নিয়েছি, আর পাশে কড়ার মধ্যে ফোড়নটা করে তারপরে এর মধ্যে মিশিয়ে দিয়ে দিলাম। তো খিচুড়িটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন এই যে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই তালের বড়া কটা ভেজে নিলেই কিন্তু আমার ভোগের রান্না সব কমপ্লিট হয়ে যায়। আর সব কিছুই হয়ে গেছে, এখন শুধু একটু ফল মিষ্টিটা গুছিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। ফল মিষ্টিটা গুছিয়ে নিয়ে তারপরে পুজো করব। আর ঠাকুরকে মালা টালা পরাবো, এই সমস্ত গুছিয়ে নেব। আর পূর্ণিমা কিন্তু লেগে গেছে, তো পূর্ণিমা লাগার পরেই তো পুজো করতে হয়, তো এই কারণে আস্তে ধীরেই করছি, যেহেতু বেলাতে পূর্ণিমা লাগবে, ওই কারণে আস্তে ধীরে করেই করলাম সব কিছু। তো দেখো তালের বড়াগুলো ভেজে নিয়েছি, সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। আর এখানে 5 রকমের ভাজা আছে। তো 5 রকমের ভাজার মধ্যে ভেন্ডি ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। এখানে একটু নারকলের নাড়ু করেছি, সব কিছুই অল্প অল্প করে করেছি। এখানে মালপোয়া আছে, লুচি আছে, আর এখানে আছে।
খেতে খেতে ছাদে এসেছি, তো তালের বড়া দুটো দুটো মালপোয়া হাতে করে নিয়ে এসেছি, খেতে খেতে আর কি আসলাম।
আমিও সাথে এসেছি।
যেহেতু ভাদ্র মাস, ভাদ্র মাসে কিন্তু আমাদের এখানে সবাই ঘুড়ি ওড়ায়, সারা বছরই প্রায় উড়ায়, কিন্তু এই মাসটাতে একটু বেশি ওড়ায়, বিশেষ করে বিশ্বকর্মা পুজোর দিন।
এখন ঘুরে।
মানে ছাদে শুধু ঘুড়ি আর ঘুড়ি দেখা যাবে সেদিন। আর যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে, আমাদের এখানে সারা বছরই মোটামুটি দেখা যায় বাচ্চাদেরকে ঘুড়ি ওড়াতে, কিন্তু এই মাসটাতে একটু বেশি তুলনামূলকভাবে।
হ্যাঁ, আমি সব ঘুরে।
আর এখন ছাদে আসলাম কারণ আজকে একটু সারাদিনে বৃষ্টি হয়নি, তো গাছগুলোতে জল দেবো, তার জন্যই ছাদে আসা। শোনা কলটা ছেড়ে দে তো, ড্রামটা বসিয়ে দে।
আচ্ছা।
মালপোয়াগুলো চিনি টিনি সব ঠিকঠাকই ছিল, আর খেতেও হাজব্যান্ড বলেছে খুব ভালো হয়েছে। শুধু আমার কাছে যেটা মনে হয়েছে, হাজব্যান্ড বলছে সব প্রসাদই খুব সুন্দর হয়েছে, যেহেতু ভগবানের উদ্দেশ্যে তো করা হয়, তো মোটামুটি আন্দাজেই করা হয়, কিন্তু মোটামুটি খেতে কিন্তু খারাপ হয় না। ভগবানের ভোগ হিসাবে যেহেতু খাই সেহেতু খুব ভালো লাগে। কিন্তু আমার কাছে আমার ব্যক্তিগত <laughs> মনে হয়েছে খিচুড়িটাতে একটু ঝালটা হলে ভালো হতো, একদমই ঝাল হয়নি।
প্রসাদ টসাদ খাওয়া, প্রসাদ বিতরণ করে ঠরে তারপরে আমি নিজে খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে ছাদে আসলাম। এখন গাছগুলোতে জল দেবো। আর জিয়াকে আন্টি পড়াতে এসছে, ও পড়তে বসে গেছে, ঠিক আছে। আর ঘর বারান্দাটা একটু ঝাড় দিতে হবে, কারণ আজকে অনেক সকাল সকাল ঝাড় দিয়ে মুছেছি তো একটু, যেহেতু সোনা জিয়া খেলাধুলো করেছে, খাওয়া দাওয়া করেছে, তো একটু নোংরা হয়ে গেছে। তো এখন নিচে গিয়ে তারপরে ঘর বারান্দাটা ঝাড় দেবো, আবার সন্ধ্যা পুজো দেবো। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। সন্ধ্যা পুজো সব দেওয়া হয়ে গেছে। আর বাসনগুলো দুপুরবেলা মেজে রেখেছিলাম, এখন জলও ঝরে গেছে, শুকিয়ে গেছে, তো এখন গুছিয়ে সুন্দর করে রেখে দেব বাসনগুলো সব। আর এখানে এই যে তেল রয়েছে, চিনি রয়েছে, এগুলো আর রান্নাঘরে নেব না, এখানেই থাকবে, কারণ সামনের সপ্তাহতেই আবার জন্মাষ্টমী, আর বাসনও উঠাবো না, সব এখানেই গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় একটুখানি লুচি পায়েস খেলাম, কারণ দুপুরবেলা না আমি কিছুই খাইনি, শুধু একটু খিচুড়ি খেয়েছি। সারাদিন উপোস ছিলাম, আর দুপুরবেলা একটু মানে খিচুড়ি খেয়েই পেটটাকে ভরে গেছিলো, জল খেয়েছিলাম তো বেশি করে, তাই জন্য। তো এখন এই সন্ধ্যাবেলা একটু লুচি পায়েস খেলাম, আর সোনাজিয়াও খেলো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের আমার এই পুজোটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।